আজকের দিনে আমরা যে হাই-টেক ম্যাজিক দেখি, তার ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল ১৮৫০-এর দশকে হুদার একটি ছোট থিয়েটারে। তার লেখা কালজয়ী বই the secrets of stage conjuring আসলে জাদুকরদের জন্য এক পবিত্র ধর্মগ্রন্থের মতো। আজ আমরা এই বইয়ের পাতা উল্টে জানব সেই সব অবিশ্বাস্য জাদুর গোপন কৌশল। The secrets of stage conjuring বইটির প্রথম অধ্যায়ে হুদাঁ আমাদের নিয়ে যান তার প্যারিসের সেই বিখ্যাত থিয়েটারে। কিন্তু অবাক করা বিষয় হল, তার স্টেজ কোনো জাদুকরের ডেরার মতো অন্ধকার ছিল না। হুদাঁ জাদুকে রাস্তা থেকে তুলে এনে একটি ড্রয়িং রুমে বসিয়েছিলেন। তিনি প্রথম জাদুকর যিনি প্রথাগত আলখাল্লা ছেড়ে কোট প্যান্ট বা ইভিনিং ড্রেস পরে স্টেজে নামেন। তার স্টেজটি সাজানো ছিল লুই ১৫-এর স্টাইলের আসবাবপত্র দিয়ে। কিন্তু এই মার্জিত সাজের পেছনেই ছিল আসল রহস্য। কার্পেটের নিচে লুকানো থাকত ইলেকট্রিক তার এবং লিভার, যা সে আমলে ছিল ভাবনার অতীত। হুদাঁ বলতেন, জাদুকর কেবল কৌশলী নন, তিনি একজন দক্ষ অভিনেতাও।
বইটির দ্বিতীয় অধ্যায়ে হুদাঁ স্টেজের গোপন পিস্টান এবং মেকানিজম নিয়ে আলোচনা করেছেন। হুদাঁ মূলত একজন ঘড়ি প্রস্তুতকারক ছিলেন, তাই যান্ত্রিক বিদ্যায় তিনি ছিলেন ওস্তাদ। তার টেবিলের পায়াগুলোর ভেতর দিয়ে সরু তার বা পিস্টান চালানো হতো। স্টেজের পেছনে বসে থাকা কোনো সহকারী একটি হাতল ঘোরালে জাদুর টেবিলের ওপর রাখা কোনো ফুল বা কাঁচের গ্লাস নিজে থেকেই নড়াচড়া করত। দর্শকরা ভাবতেন এটা অতিপ্রাকৃত কোনো ক্ষমতা, কিন্তু আসলে ছিল দুর্দান্ত ইঞ্জিনিয়ারিং। এখন কথা বলা যাক বইটির সবচেয়ে রোমাঞ্চকর অংশ নিয়ে, কিছু বিখ্যাত illusion. ১. The light and heavy chest. একটি ছোট কাঠের বাক্স। হুদাঁ বলতেন, আমি চাইলে এই বাক্সের ওজন বাড়িয়ে দিতে পারি। একজন শক্তিশালী মানুষও সেই বাক্স মাটি থেকে তুলতে পারতেন না। রহস্যটা কি? হুদাঁ এতে ব্যবহার করেছিলেন ইলেকট্রোম্যাগনেটিজম। স্টেজের নিচে একটি শক্তিশালী চুম্বক ছিল, যা নির্দিষ্ট সময়ে চালু করা হতো। ২. The Indian basket trick. ঝুড়ির ভেতর একটি বাচ্চা ছেলেকে ঢুকিয়ে তলোয়ার দিয়ে এপাশ ওপাশ গেঁথে দেওয়া। হুদাঁ ব্যাখ্যা করেছেন কিভাবে ঝুড়ির বিশেষ গঠন এবং জাদুকরের নিপুণ হাতের কৌশল দর্শকদের বিভ্রান্ত করে। ৩. The ডিক্যাপিটেটেড স্পিকিং বা কাটা মাথার কথা বলা। এই জাদুতে একটি টেবিলের ওপর কেবল একটি কাটা মাথা দেখা যেত, যা কথা বলত। হুদাঁ এখানে ব্যবহার করেছিলেন আয়নার কারসাজি, যা টেবিলের নিচের অংশকে দর্শকদের চোখ থেকে আড়াল করে দিত।
এই বইটিতে হুদাঁ কেবল কৌশল নয়, জাদুর মনোবিজ্ঞান বা মিসডাইরেকশন নিয়েও কথা বলেছেন। তার মতে, দর্শক সেটাই দেখে যা জাদুকর তাদের দেখাতে চান। মজার ব্যাপার হল, সর্বকালের সেরা জাদুকর হ্যারি হুদিনি নিজের নাম রবার্ট হুদার নাম থেকেই নিয়েছিলেন। যদিও পরে তাদের মধ্যে কিছু মতবিরোধ তৈরি হয়েছিল, তবুও হুদার অবদান অনস্বীকার্য। রবার্ট হুদার The Secrets of Stage Conjuring বইটি আমাদের শেখায় যে জাদু কেবল হাত সাফাই নয়, এটি বিজ্ঞান এবং শিল্পের এক অপূর্ব মিশ্রণ। আপনি যদি জাদুর ইতিহাসে আগ্রহী হন, তবে এই বইটি আপনার সংগ্রহে থাকা উচিত।